একটা আছে যেগুলো বাইরে থেকে আসে, আমাদের নিজস্ব না, ওগুলো বাইরে থেকে আসে শাড়িগুলো, এবং এগুলোতে ব্লাউজ পিস সহ কাজ করা শাড়ি, বা এগুলো ওগুলোর থেকে আরো সফট কোয়ালিটির শাড়ি, আরো যেগুলো আপনি বাইরে থেকে কিনতে গেলে লাগবে 15,000 টাকা, আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনলি 7,000 টাকায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এই শাড়ি কি নাম কি?
এটা হলো semi pure Banarasi sari, semi pure Banarasi sari, হ্যাঁ ইন্ডিয়ান এটা, হ্যাঁ ইন্ডিয়ান এটা।
Semi pure Banarasi. এর কি ইন্ডিয়ান নাকি? আচ্ছা আচ্ছা। হুম।
এটা অনেকে এগুলা আপনি বাইরে থেকে মিনিমাম না হলেও 10,000 টাকা লাগবে একদম, মানে
আসলে আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, কারণ শাড়ির কোয়ালিটি অনুসারে দামটা হয়।
জি জি জি।
হুম হুম হুম।
এটা জরিটা যে জরি ইউজ করছে এবং ব্যাক সাইডের যে ফিনিশিং, পুরা অল ওভার যে ফিনিশিং, এই ফিনিশিং মানে এগুলো এখনকার শাড়িতে এইরকম ফিনিশিং করা খুবই খুবই রেয়ার এরকম শাড়ি।
ওকে ভাই,
এবং ডিজাইন গুলো, যে ডিজাইন গুলো দেখাবো আজকে, এগুলো একদম লেটেস্ট 25-এর ডিজাইন, 2025 সালে 12 হাত, প্রত্যেকটা 12 হাত শাড়ি প্লাস।
এ কি 12 হাতের, 12 হাত শাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেরুন কালারের মধ্যে একটা শাড়ি দেখালাম, তারপর আর এটা দেখেন, হ্যাঁ
12 হাত সবকিছু থাকবে, ব্লাউজ ট্লাউজ সব থাকবে। তারপরে ভাই? হুম
এই একটা পার্পল কালারের মধ্যে একটা শাড়ি দেখেন।
হুম হুম।
এই শাড়িগুলোর ক্ষেত্রে বিশেষ 500-1000 টাকা কম বেশি হয়, বাট এগুলো একটা আপনারা একটা অ্যাডজাস্ট করে নেবেন যারা ইয়ে করে।
আচ্ছা আচ্ছা। দেখেন চমৎকার।
দেখেন এটা হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস এর আগের ভিডিওতে কিন্তু প্লেন ছিল, এই ব্লাউজ পিস গুলো দেখেন এক গর্জিয়াস কাজ করা ব্লাউজ পিস, এবং কাপড়গুলো খুবই মানে এগুলো যখন কাপড় আপনি ধরবেন আপনি বুঝতে পারবেন যে কাপড়টা কিরকম, পুরা অল বডি কাজ করা।
হুম হুম। কাজ করা, কাজ করা, কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা ভাই।
হ্যাঁ পুরা অল বডিতে লেটেস্ট একটা ডিজাইন।
হুম হুম।
এটাও পাচ্ছেন 7,500 টাকা অনলি। এগুলো বাইরে থেকে কিনতে গেলে লাগবে হলো 15,000 টাকা, আপনি পাচ্ছেন অর্ধেক দামে 7,500 টাকায়।
7,500 টাকা। আচ্ছা আচ্ছা।
একটা শাড়ি ডিসপ্লে লাগবে হাতে ধরেন, হ্যাঁ দেখেন এই একটা শাড়ি দেখেন, এই একটা লাল কালারের মধ্যে সবার পছন্দের একটা লাল কালার একটু দেখালেন।
হানিফ সিল্ক ইন্ডাস্ট্রি, মিরপুর 11। হুম হুম।
হ্যাঁ এই হলো ব্লাউজ পিসটা, দেখছেন ব্লাউজ পিস এবং পুরো অল বডি কাজ করা।
আচ্ছা। হুম।
একটু যারা একটু কোয়ালিটিফুল বেনারসি করছেন তাদের জন্য হানিফ সিল্কে অপশন রয়েছে, এই যে এই বেনারসি গুলো নিতে পারবেন আপনারা।
ওকে।
একটা লাল কালার পুরো অল বডি কাজ করা এবং আঁচলের সাইডে আবার একটু ডিফারেন্ট প্যাটার্ন দিয়ে কাজ করা, একসাথে কাজ করা পড়ে।
হুম হুম হুম। মানে এই শাড়িগুলো বিশেষত কাজ করা পুরো বডিতে থাকে।
হ্যাঁ মেরুন কালারের মধ্যে। হ্যাঁ এগুলো ডিজাইন গুলো একদম নতুনত্ব, একদম ওয়েটলেস বেনারসি।
হুম হুম।
এটা পরলে মনে হবে না আপনি কোনো শাড়ি পরে আছেন, মানে একদম ওয়েটলেস বেনারসি শাড়ি।
আচ্ছা আচ্ছা। হুম হুম, চমৎকার।
ব্লাউজ পিস গর্জিয়াস, আঁচলটা এবং অল বডি এরকম কাজ পেয়ে যাবেন আপনারা।
ওকে, এই দেখেন।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি 7,500 টাকা। এবং এগুলো কোনো বাজবে না, সুতা কোনো বাজার কোনো চান্স নেই, একদম স্মুথ শাড়ি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে এত কমে অনেকে জিজ্ঞাসা করবে এত কমে আপনারা কেন দিচ্ছেন,
না এটা আমরা ওই যে যেই প্রাইসে আসে আমরা একটা সীমিত একটা প্রফিট রেখে আমরা দিয়ে দিচ্ছি।
মানে আপনারা হোলসেল দাম।
এটা কিনতে গেলে মিনিমাম 15,000 টাকা লাগবেই, আমরা দিচ্ছি অনলি 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই কথাটা যদি আপনার অবিশ্বাস মনে হয় আপনি শেয়ার করে ভাইদের দোকানে একবার হলে ভিজিট করেন। তার ভিজিট করার আগে আশেপাশে মার্কেটে আশেপাশের দোকানে আপনারা ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন।
এটা কিন্তু আবার আঁচলে একটু ডিফারেন্ট প্যাটার্নের, মানে পাড়টা একটু ডিফারেন্ট করা। হ্যাঁ পাড়টা একটু একটু বর্ডার দিয়ে একটু ঢেউ ঢেউ করা, আর পুরো আঁচলটা একটু দেখেন ডিফারেন্ট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এগুলো বেশিরভাগ কি বিয়ের জন্য নেয় না অন্য?
বিয়ের জন্য নেয়, বিয়ের জন্য অনেকে পার্টিতে পরার জন্য নেয়, অন্য অন্য কালারও আছে, এগুলোর মধ্যে 15-20টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সব কালার আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে, এখানে অনেক কালেকশন আছে।
এই যে কালার গুলো আপনি দেখেন, এই যে কালার গুলো যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp দিবেন, আমরা আপনাদের কালার দেখাই দিব।
হুম হুম। এই কালারটা সুন্দর কালার, এই কালারটা সুন্দর কালার, দেখেন সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর। এই আবার এগুলোর মধ্যে একটা কাজ করা একটা শাড়ি দেখাই আপনি।
আচ্ছা দেখেন,
এই একটা দেখেন কাজ করা শাড়ি, যেটা বাইরে থেকে কিনতে গেলে 20,000 টাকা লাগবে।
হাই হাই, আসলে তো কাজ করা ভাই চমৎকার।
20,000 টাকা শাড়ি দেখেন। এটা একদম, এটা কিন্তু হাতের কাজ না, এটা হলো মেশিনে হিট দিয়ে বসানো, কোনো আঠার ইউজ নেই, হিট দিয়ে আপনাকে এইগুলো বসানো শাড়িগুলা।
আচ্ছা আচ্ছা,
ওই কাপড়টা হবে ওইরকমই বেনারসি, কিন্তু এটা হলো একদম হিট দিয়ে বসানো।
দেখেন চমৎকার। ও আসলে ভাই যেটা যত কস্টিং হবে সেটা দিলাম দাম হবে।
হ্যাঁ, দেখতে হয় এরকম উঠবে না, হ্যাঁ কোনো উঠার কোনো চান্স নাই, দেখেন উঠার কোনো চান্স নাই এগুলা।
দেখেন এগুলো পুরোটা কাজ করা না ভাই, পাথরের কাজ করা। আচ্ছা আচ্ছা, আঙ্কেল ভালো ভালো করে ধরুন দেখি একটু দেখাই দিই দর্শকদেরকে।
গায়ে ধরেন, হ্যাঁ
চমৎকার। যারা আসলে ভাই এগুলো শাড়িগুলো আমি একটা নায়ক একদিন ছিল বাংলাদেশে মেহজাবিনকে দেখছিলাম, এ ধরনের শাড়িগুলো তারা পরিধান করে। এগুলো আপনার কাছে কেমন কমে পাবে?
এইটা প্রাইস আপনারা 12-15 হাজার টাকা বাজেট রাখলে এই শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান আবার ব্লাউজের পেজটা দেখেন কাজ করা আছে,
আপনার Dhaka XYZ এর পক্ষ থেকে আসলে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, অবশ্যই বলতে হবে।
ডিসকাউন্ট পাবেন। আপনারা আসেন ভাই, আমার কথা হচ্ছে এখানে অসংখ্য শাড়ি আছে, 3000 টাকা শাড়ি আছে, বিয়ের শাড়ি 2500 টাকা বিয়ের শাড়ি আছে, 1000 টাকা বিয়ের শাড়ি আছে।
হ্যাঁ জি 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 জি, 1000 টাকাও বিয়ের শাড়ি আছে, 1000 টাকাও বিয়ের শাড়ি পাবেন।
আপনারা আসেন, আসলে পরে বুঝতে পারবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ আসে দেখেন সব ধরনের কোয়ালিটি আছে, আমরা দেখাই দিব এইটা এই কোয়ালিটি, ওইটা এই কোয়ালিটি, আপনি কম্পেয়ার করে কিনতে পারবেন।
যদি একটা শাড়ি দেন। হুম হুম হুম
ঢাকা শহরে এরকম অপশন আপনাকে কোনো দোকানদার দিবে না। আমি আপনাকে, আপনাকে একদম দেখাই দিব যে এটা এই কোয়ালিটি শাড়ি, এটা এই কোয়ালিটি, আপনার 4-5টা আপনার কোয়ালিটি আপনার সামনে থাকবে, আপনারা এটাও কাজ করা শাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা তো কাজ করা ভাই, দেখেন কাজ করা, এরকম রেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখেন শাড়ির অভাব নাই ভাই, শাড়ির কিন্তু এখানে অভাব নাই, সকল ধরনের শাড়ি আপনারা এক পরিসরে পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে অন্য কালার নিতে চাইলে অন্য কালার পাবে, প্রচুর কালেকশন আছে, সব এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম হুম ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে আসেন, অথবা যারা আসতে চান সরাসরি চলে আসেন ভাই।
হ্যাঁ দেখে দেখে নেবেন।
ঠিকানা বলে দেন ভাই।
মিরপুর-১১ ব্লক-সি, আদি বেনারসি পল্লী।
এখানে নিচতলা, দুইতলা, তার পাশে আবার রয়েছে, মানে এক প্রতিষ্ঠানে সকল ধরনের শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ সব ধরনের শাড়ি পেয়ে যাবেন।
শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, থ্রি পিস পেয়ে যাবেন।
জি জি।
আর কি কি আছে ভাই?
আর থ্রি পিস শাড়ি, লেহেঙ্গা, সুতি শাড়ি, পার্টি শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের আইটেম।
হুম সকল ধরনের শাড়ি পেয়ে যাবেন। এটা লাস্ট একটা দেখিয়ে দিই, দেখেন লাস্ট ভাই আঙ্কেল যেহেতু এটা নামাইছে, দেখেন যারা নিতে চান।
হ্যাঁ
হুম হুম চমৎকার।
একদম ডিপ খয়েরি কালার যেটাকে বলে। হ্যাঁ
তবে আপনাদের শাড়িগুলো সবারই পছন্দ হবে, যারা শাড়ি প্রেমী রয়েছেন তারা কিন্তু এটা নিতে পারেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসেন।
আর আঙ্কেল থাকবে সবসময়, আঙ্কেলকে আপনারা হানিফ সিল্কে পেয়ে যাবেন সবসময় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে।